হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমরা যারা মোবাইল ফোন ইউজার, বিশেষ করে বিভিন্ন ধরনের সিম ব্যবহার করে থাকি, প্রয়োজন মতো সেই সিমের কোডগুলি আমরা আবার পাই না। বিষয় হচ্ছে ভিউয়ার্স, আপডেটেড কোড, যেমন মনে করেন অ্যাকাউন্ট দেখার জন্য *124# হচ্ছে বাংলা লিঙ্ক, *566 হচ্ছে গ্রামীণ, কিন্তু রবিটা আমি বলতে পারি না, এয়ারটেলটা আপনি বলতে পারেন না। তো আজকে দেখাবো কীভাবে খুব সহজে আপনি সবগুলো কোড একটি মাত্র অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। এবং আগে আপনারা অনেক অ্যাপস নামিয়েছেন কিন্তু সবগুলো কোড সঠিক নয়, এটার সবগুলো কোড সঠিক। আপনারা প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে লিখবেন অল সিম কোড, দেখতে পারবেন আপনার সামনে অনেকগুলো কোড চলে আসবে। আপনারা এই যে এটা, এই যে সকল সিমের দরকারি কোড, এটাতে ক্লিক করে দেবেন। আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে ওপেন করে দিবেন। আমি ইনস্টল দেখিয়ে আর বেশি সময় নিচ্ছি না, কারণ এই যুগে কেউ কোনো ভিডিও লং বলে দেখতে চায় না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিমের এখানে কোড সহ, মানে আলাদা আলাদা ঘরে প্রত্যেকটা সিম দেওয়া আছে। আপনি গ্রামীণে ক্লিক করবেন, সব কোড চলে আসবে। গ্রামীণ সিম কোড ইনফো, রবি সিম কোড দেখতে পাচ্ছেন, package change, package check, SIM number, account check দেখাচ্ছে। তারপরে আমি ব্যাকে যাব, রবিতে ক্লিক করবেন, একই পদ্ধতি একই সিস্টেম, আপনি দেখে নিতে পারবেন প্রত্যেকটা সিমেরই কোড। ক্লিক করবেন, অপেক্ষা করবেন, এই যে একটু সময় লোডিং হবে, চলে আসলো রবি সিমের প্রত্যেকটি কোড। এখান থেকে আপনি ডায়ালও করে দিতে পারবেন, ডিরেক্টলি ডায়ালার আছে, সেখানে ক্লিক করে দিলে ডায়াল হয়ে যাবে আপনার সিম থেকে। খুবই সহজ পদ্ধতি। আগে যে অ্যাপসগুলো আপনারা নামিয়েছেন ডায়ালের পদ্ধতিটা ছিল না, এখানে অ্যাড করে দিয়ে দিয়েছে। মানে হচ্ছে প্রত্যেকটি অপারেটরই এখানে দেওয়া আছে। পরে আরও কিছু বিষয় দেওয়া আছে এখানে, এই যে স্যামসাংয়ের কোড আছে, ওনার সিক্রেট কোড, হাওয়াই, মানে বিভিন্ন ফোনেরও সিক্রেট কোডগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এভাবে আপনি নিজ থেকে ডাউনলোড করে খুব সহজে আপনি কাজগুলো করে নিতে পারবেন। হ্যাশ ট্যাগ এগুলোর কোনো দরকার পড়বে না ডায়াল করার, এখান থেকে ডিরেক্টলি ডায়াল করে দিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।